বলো, আমি স্বইচ্ছায় বিয়ে করলাম বিউটিকে।
আমি স্বইচ্ছায় বিয়ে করলাম বিউটিকে।
কেউ জোর জবরদস্তি নেই?
কারো জোর জবরদস্তি নাই।
ঠিক আছে।
কেননা করতেই হতো, ব্যাস।
ঠিক আছে, ঠিক আছে।
একেই বলে কপালের নাম গোপাল। কার কপালে যে কী লেখা আছে তা কেউ বলতে পারে না। বর্তমান সময় ভালো কাজকর্ম করেও যখন ছেলেরা বিয়ে করবার জন্য মেয়ে না পেয়ে মাথা কুটে মরছে, ঠিক সেই সময় ঘরে সুন্দরী বউ রেখে একের পর এক বিয়ের হ্যাট্রিক করে চলেছে নদিয়ার ভীমপুর ডিগ্রি গ্রামের মিঠুন বিশ্বাস। জানা যায় 2012 সালে নদিয়ার তারকনগর মধ্যপাড়ার পূজা বিশ্বাসের সাথে দেখাশোনা করে সামাজিক মতে বিয়ে হয় নদিয়ার ভীমপুরের ডিগ্রি গ্রামের মিঠুন বিশ্বাসের। মিঠুন তখন উড়িষ্যায় কোয়াক ডাক্তারের কাজ করত। বিয়ের পরে বেশ কিছুদিন ভালোই কাটছিল তাদের সংসার, কিন্তু বিয়ের ঠিক এক বছর পরেই তাদের একটি কন্যা সন্তান জন্মাবার পর থেকেই শুরু হয় সংসারে অশান্তি ও মারধর। অত্যাচারের খড়গ নেমে আসে পূজার জীবনে। তারপরেই পূজা জানতে পারে তার স্বামী মিঠুনের কুকীর্তির কথা। সে জানতে পারে যে নিজের এক আত্মীয়র মেয়ের সাথে সে প্রেমের সম্পর্ক গড়ে তুলেছে এবং তার সঙ্গে কৃষ্ণনগরের ঝাউতলাতে গিয়ে ধরা পর্যন্ত পড়েছে। সেই শুনে পূজা প্রতিবাদ করলে তাকে প্রহার পর্যন্ত করে তার স্বামী। সেই সময় সব জেনে পূজার বাবা পূজাকে নিয়ে চলে আসে তারকনগরের বাড়িতে। সেই সুযোগে মাঝদিয়ার নাঘাটার ছেলে সমেত এক মহিলার সাথে সম্পর্ক গড়ে তোলে মিঠুন। তার বাড়িতে গেলে পাড়ার লোকেরা জোর করে মিঠুনকে বিয়ে দিয়ে দেয় ওই মহিলার সাথে। এই খবর জেনে পূজা শ্বশুর বাড়িতে গিয়ে দেখে ওই মহিলা তার শ্বশুর বাড়িতেই রয়েছে। পূজা প্রতিবাদ করলে তাকে মেরে শক্তিনগর হাসপাতালে ভর্তি করা হয়। পরবর্তীকালে জানা যায় মিঠুন তার দ্বিতীয় স্ত্রী অর্থাৎ মাঝদিয়ার নাঘাটার ওই মহিলাকেও পরিত্যাগ করে স্বর্ণখালীর মলুয়াপাড়ার এক মহিলার সাথে তৃতীয় বিয়ে করে। পূজা জানতে পারে তার স্বামী মিঠুন এখন ওই তৃতীয় বউকে নিয়ে কলকাতার কেষ্টপুরে সংসার পেতেছে। শুধু তৃতীয় বিয়ে করেই সে ক্ষান্ত থাকেনি, বহু মেয়ের সাথে সম্পর্কে জড়িয়ে পড়ে প্রহার পর্যন্ত খেয়েছে লোকের হাতে। পূজা এখন নিজের অধিকার আর তার মেয়ের ভবিষ্যতের কথা ভেবে বারবার ছুটে গেছে প্রশাসনের কাছে। পূজার এখন একটাই কথা, আইনগতভাবে তাকে ডিভোর্স দিয়ে তার মেয়ের ভবিষ্যৎ গড়বার দায়িত্ব নিক মিঠুন। স্বামীর অত্যাচারে পূজার মতন আর কত মেয়ের জীবন ধ্বংসের পথে এগিয়ে যাবে এইভাবে?
হ্যাঁ, আমি যোগাযোগ, আমার মেয়ে আর কি, আমার মেয়ে ওর বাবাকে প্রচুর ভালোবাসে তো। এবার আমার মেয়ে আমাকে না জানিয়ে, মানে ও ভেতরে ভেতরে কষ্ট পায়, আমার মেয়ে ওর বাবার জন্য প্রচুর কষ্ট পায়, মানে ওর বাবাকেও প্রচুর ভালোবাসে। এবার সরস্বতী পুজোর দিন মানে আমার বোনের ফোন থেকে বা আমার মার ফোন থেকে এরকম লুকিয়ে লুকিয়ে ওর বাবার ফোনে কন্টিনিউ ফোন লাগিয়েই যায়। তারপরে একদিন এই সরস্বতী পুজোর দিন ও ফোন করেছে, করার পরে ওই আমার হাজব্যান্ড যে মহিলাকে নিয়ে আছেন 3 নাম্বার, উনি ফোন রিসিভ করে। রিসিভ করে আমার মেয়েকে বলছে যে কে বলছো, কোথা থেকে বলছো, হিন্দিতে বলছিল, হ্যাঁ কন হো আপ, এইভাবে কথা বলছে। তখন আমার মেয়ে ফোন কেটে দেয়। কেটে দেওয়ার পরে আমাকে পরে জানায় যে মা আমি বাবার ফোনে ফোন করেছিলাম, বাবার ফোন খুলেছে, একটা মেয়ে ছেলে কথা বলছে।
তখন আমার মেয়েকে আমি আর একদিন বলি, ঠিক আছে তাহলে তুই ফোন কর, কারণ আমার তো হচ্ছে এমন অবস্থা, আমার শরীর প্রচুর পরিমাণে খারাপ, আমার অপারেশন করতে হবে। এবার আমার মেয়েকে নিয়ে আমি আর পেরে দিচ্ছি না, আমার কাজেও এখন কাজেও যেতে পারছি না আমি এখন। এবার খোরপোশ চালু করেছে, সেই খোরপোশও উনি দেয় না, উনি কোর্টেও আসে না, কোনো প্রেজেন্টই হয় না কোনো কিছুভাবে। তারপরে আমার মেয়েকে বললাম তুই ফোন কর তাহলে কথা বলি। তারপরে ফোন করলো, ফোন করার পরে সে ফোন তুললো, তোলার পরে সে মহিলাই ফোন রিসিভ করলো। সে মহিলার সাথে আমার মেয়ে যখন কথা বলছে, আমার মেয়েকে মানে ওর বাবার কাছে ফোন ধরা ধরা মানে দেবেই না কথা বলতে। তখন আমি পাশ থেকে বললাম যে তোমার যেগুলো ইচ্ছা, যতগুলো ইচ্ছা ততগুলো বিয়ে করো, কিন্তু এই সমস্যাটা সমাধান করে তারপরে তুমি এগোও।
আমার মেয়ের সঙ্গে যেটা হয়েছে সেটা খুবই অন্যায় হচ্ছে। আমি এটাই চাই যে মিঠুন, মানে আমার যে মানে জামাই ছিল তার নাম মিঠুন, সে একটা কিছু করে আমার মেয়ের মানে যাতে বাঁচতে পারে ওরা ছেলে মেয়েকে নিয়ে, আমার মেয়ের সঙ্গে যেটা হচ্ছে সেটা খুবই অন্যায় হচ্ছে। সে যাতে শাস্তি পায় আমি সেটাই চাই।
আমি বলতে চাইছি যে ও যেহেতু অলরেডি দুটো তিনটে বিয়ে করে ফেলেছে, মানে একটা বিয়ে করে ছাড়ে আবার একটা বিয়ে করে, এখন শুনেছি একটা মেয়েকে একটা মহিলাকে নিয়ে আসে, সেই মহিলার একটা বাচ্চাও আছে। তো হ্যাঁ, বিয়ে বিয়ে করে আছে কিনা আমি জানি না, তার সঙ্গে আছে এটুকু।
আর বিয়ে করে আছে এই কথাটা বলো, মহিলা নিয়ে আসে সে কথা বলবো।
তা আমি চাইছি যে আমার মেয়ের যে ভবিষ্যৎটা নষ্ট হয়ে গেল, তার জন্যে তার মেয়ের খেসারত সে দিক, আর তার মেয়ের জন্যে অর্থাৎ আমার নাতনির জন্যে নাতনির ভবিষ্যৎ সে করে দিক, তারপরে সে বিয়ে করে যা করে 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 বেড়াক, আমার কোনো আপত্তি নেই।
যা করে করুক।
ব্যুরো রিপোর্ট, Exposebarta.